আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি। আজকে ২৮ রমজান, আর আজকে মসজিদে ইফতারি, এর জন্য ইফতারির জন্য অনেক ইফতারিতে যা যা দেবে সব কিছু রেডি করবে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো এই তো ইফতারি বানাবে, এর জন্য সব কিছু রেডি করতেছিলাম। আর বাবার ও বাহিরে নেমে অনেক দৌড়োদৌড়ি করে, এর জন্য ওর একটু মোবাইল দিয়ে একটু শান্ত রাখতেছিলাম। খাইয়ে দেয় একটু এই যে ফোন দেখতেছিল একটু সময়। তো গ্রামে এসে অনেক বাইরে অনেক দৌড়োদৌড়ি করে, রোদ রেখ, তারপর ধুলাবালু অনেক বেশি লাগায়। তো এই জন্য বললাম একটু তুমি ফোন দেখো। তো এদিকে রান্না উঠাই দিয়েছে অলরেডি, ছোলা ভাজি করতেছে, আরও সাথে অনেক কিছু আছে। তো অবশ্যই দেখবেন, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর মেহমান ছিল একজন, মেহমান ভিডিওতে আসতে লজ্জা পাইতেছিল, এর জন্য মুখে হাত দিয়ে রাখছে। তো এই যে সব কিছু রেডি করতেছিল, যেহেতু মাছ আজান দিয়ে দিছে অনেক আগেই, আগে আগে ভাগে নিতে হয়। ভুসি টুসি এসব ভিজাইয়া অল্প পানিতে রাখছিল, এখন চিনিগুলো দিয়ে নিয়ে যাবে। আর লোকজন বেশি ছিল না, এর জন্য আগে ভাগে নিয়ে সব কিছু গুছাইতে হবে। আজকে ইফতারিতে ছিল যে ভুসি, তারপর যে তোকমা, তারপর ট্যাং দেবে সাথে, সাথে আছে খেজুর। এটা আগেই ভিজাই রাখছে, ওটা ভিজে গেছে অলরেডি অল্প পানিতে। আর মসজিদে নিতে এটা বেশি পানি দিয়ে নেওয়া যাবে না, এর জন্য অল্প পানিতে নিয়ে এগুলা যাই মসজিদে যাই বেশি পানি দিয়ে তারপরেই করবে। আর আজকে ইফতারিতে ছিল ভুসির কথা তো বললাম, সাথে আছে পেঁয়াজু, তারপর আছে মুড়ি, তারপর আছে খেজুর, তারপর আছে ছোলা, আরও তরমুজ দেবে, তরমুজটা কাটা হয় নাই। সব কিছু অল্প অল্প করে গুছাইতেছিল। আর আমার বাবা রেডি হয়েছে, ও যাবে। তো গ্রামে আসে আসলে এর জন্যই যে একটু মসজিদে যাবে, নামাজ পড়বে, তারপর ইফতারি করাবে, ও দেবে, এটা অনেক আর ভাল লাগে। এর জন্য আমরা আগে ভাগে আমার বাবার জন্য আসি। তো ওই যে নিয়ে যাইতেছে, এক একজন করে সব অল্প অল্প করে নিয়ে যাইতেছে। আর তরমুজ কাটতেছে, আর তরমুজটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তরমুজটা প্রায় ৮-৯ কেজি ওজন ছিল, অনেক বড় ছিল তরমুজ।
তো এখানে একজন এই যে মসজিদে নিয়ে যাইতেছে, আর একজনে আবার ঝগড়া করতেছিল, দুইজনেই নেবে। আর যেহেতু আমার বাবা একটু ছোট মানুষও, এগুলো নিয়ে একটু দূর তো, রাস্তায় পড়ে গেলে আবার আর এক সমস্যা, এর জন্য ও নিতে পারবে না, এর জন্য ওর কাছে দিয়ে দিছি। এর জন্য আমার বাবা রাগ করছে। আর এই যে সাথে ছোলাও কিন্তু আছে। ছোলা ভাজাটা দেখতেই বোঝা যাইতেছে যে অনেক ভালো হয়েছে। আর এটা একটু গরম ছিল, ও নেওয়ার জন্য অনেক মানে অনেক তাড়াহুড়ো করতেছিল যে ও নিয়ে যাবে, কিন্তু বড় বড় বাটি ছিল, বড় বড় সব কিছু ছিল, এর জন্য ওর কাছে দেওয়া যায় না, ও ফালাই দিলে ঝামেলা। এই জন্য আমার সাথে অনেক রাগ করতেছিল যে ও নেবে, ও যাইয়ে দেবে সবাইরে। তো বুঝাই শুনাই তারপর পাঠাই দিলাম। তো আমাদের ইফতারির জন্য বানাইতেছিলাম, বেগুনি বানাইতেছিলাম, তারপর আলুর চপ বানাবো আমাদের ঘরের ইফতারির জন্য। তো ভিডিওটা আর বেশি বড় করব না। এদিকে আমি এগুলো বানাইতেছিলাম, ইফতারি সব কিছু সবাই গুছাই টাছাই দেওয়া হয়ে গেছে। এখন আমি আমাদের ঘরের জন্য এগুলো রেডি করতে হবে, সময় বেশি নাই। তো আজকে শেষ রমজান না, আজকে ২৮ রমজান, আর একটা রমজান মনে হয় আছে। তো কষ্ট হয়েছে আজকে অনেক, শেষ রমজান তো আর একটু গরমও বেশি পড়ছে, এর জন্য একটু কষ্ট হয়েছে। আর এদিকে আমার বোন আবার এগুলো আগে ভিজাই রাখছিলাম, এদিকে আমার বোন এই যে ছড়া সহ কাঁচকলা কেটে নিয়ে আইছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আজকের ভিডিও বেশি বড় করবেন না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ঈদ মোবারক, আল্লাহ হাফিজ।